আমি সিঙ্গার নই, না, আমি সিঙ্গার্সের মধ্যে পড়ি না।
কি
আর সাংস্কৃতিক জগতের মানুষের উপর প্রথম যে কোনো কিছুরই কোপটা এসে পড়ে।
কাল রাত্রে আমি যেতে পারিনি, আমার শরীর খারাপ ছিল, আজকে কোথায় হচ্ছে জানিয়ে দিস। আমরা এরকম বন্ধুদের সঙ্গে প্ল্যান করার জন্য বলি। কনভিনিয়েন্স অনুযায়ী আন্দোলন হয় না।
ডেফিনেটলি সেটা এখন প্রমোশনাল স্টাফই হয়ে গেছে, এটা অস্বীকার করা। প্রথম দিন ডেফিনেটলি মানুষ একটা আবেগে বেরিয়েছে। এডুকেশন নেই বলেই কিন্তু আজকে দেশটা এই, এই জায়গায় এসছে। এডুকেশন যদি ঠিক প্রপার এডুকেশন যদি হতো তাহলে এই প্রবৃত্তি কখনো আসতে পারে না, কোনোদিন আসতে পারে না।
যে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সত্যি কথা বলতে কি একটু অন্যরকম, একটু অন্যভাবে আমরা একটু ভাবতে চেষ্টা করছি এই খারাপ সময়ের মধ্যে। সেটা কিভাবে? আমরা একটু চিঠি পড়ার মাধ্যমে, একটু গানে গানে আমরা একটু ভাবার চেষ্টা করছি, কারণ নতুন একটি অনুষ্ঠান আসতে চলেছে এবং সেই অনুষ্ঠানকে ঘিরেই আজকে আসন আলো করে ওদিকে দেবলীনা রয়েছে, এখানে মনোজদা রয়েছেন এবং তাদেরকে নিয়ে একটা ছোট্ট একটা আড্ডা সেশন এই মুহূর্তে। স্বাগত বলে দুজনকেই। একটুখানি জানবো যে এই যে কনসেপ্টটা সেটা সম্পর্কে এবং শোটার নামটা বেশ অন্যরকম, একটুখানি প্লিজ দর্শকদের বলো তুমি।
নামটা যিনি দিয়েছেন তিনি আমার পাশে বসে আছেন, নামটা ওনার দেওয়া এবং ভালো লেগেছে নামটা।
ভীষণ সুন্দর, মানে ওটাকে ভীষণ পজিটিভ, আবার মানে যাই হয় একটা ভীষণ রকম ভাবে আমরা কানেক্ট করি বাঙালিরা।
যেহেতু চিঠি পড়া বা চিঠি লেখা এটা নিয়ে অনুষ্ঠান, সেই জন্যই আমার মনে হয় এটা মাথায় এসেছিল likhon tomar, এবং অনেকদিন ধরে তার আগে আমরা নাম নিয়ে ভাবছিলাম। এই একটা নাম আসাতে এটা একবারে আমরা জিরো ডাউন করি এই নামটাতে। অনুষ্ঠানটা যেটা তুমি দিয়ে শুরু করলে, যে এখানে চিঠি আছে, গান আছে, সেই গানের সঙ্গে অল্প কিছুটা নাচ আছে, এইটা নিয়ে বাকিটা একটু শুনি।
না চলছে, রাইট,
আম, এই কাজটা এই সময় দাঁড়িয়ে খুব একটা অন্য ধরনের কাজ এবং খুব প্রাসঙ্গিক হতে পারে যদি ঠিকঠাকভাবে আমরা বিষয়টিকে যদি উপস্থাপন করতে পারি। যেটা সব থেকে আমার যেটা ভালো লাগছে এই কাজটা করতে গিয়ে, প্রথমত বাংলা ভাষার মানে পুরোপুরি বাংলা ভাষার উপর নির্ভর করে একটা অনুষ্ঠান, যেটা দীর্ঘদিন মানে একটা খামতি কোথাও একটা রয়েছে। কারণ সবসময় হয় গানের অনুষ্ঠান হচ্ছে, নয় নাচের অনুষ্ঠান হচ্ছে। তো এখানে যে চিঠি লেখার যে বিষয়টা, যেটা বাংলায় চিঠি লেখা, এই জিনিসটা এখন উঠেই গেছে। আমাদের ছোটবেলায় আমরা তখনও চিঠি পেয়েছি, আমরা চিঠি লিখতাম। এখন এই সময় চিঠি বিষয়টা খুব চলে যাওয়ায় মানুষের ইমোশনস, অনুভূতি এগুলোকে ব্যক্ত করা অন্যরকম হয়ে গেছে, একটু যান্ত্রিক হয়ে গেছে। মানে এখন ভয়েস নোটও কিন্তু আমরা ফাস্ট ফরওয়ার্ড করে শুনছি, মানে অ্যাকচুয়াল স্পিডে শুনছি না। তো
ট্রু।
দুঃখের কথাও এত ফাস্ট শুনে ফেলছি যে আমাদের মনে সেটা দাগ কাটছে না। তো ফলে সেখানে এই চিঠি পড়া এবং ঘটনা, এই তারিখ অনুযায়ী মানে সময়কে রিপ্রেজেন্ট করছে চিঠিগুলো। আমরা হচ্ছে দুটো দুজন মাধ্যম যাদের মাধ্যমে একটা বার্তা যাচ্ছে। সেখানে গান তো রবীন্দ্রনাথকে আশ্রয় করেই এই নতুন যে আমোদিনী, যে যার ব্যানারে আমরা কাজ করছি, তো সেটা প্রথম একটা অনুষ্ঠান আমরা করতে চলেছি। তো আমার খুব ভালো লাগছে। আর দেবলীনাকে যেহেতু অনেক দিন থেকে চিনি, অনেক দিনের বন্ধুত্ব আমাদের, তো ফলে একটা আরাম কাজ করার সখ্যতা আছে
সখ্যতা আছে আগে থেকে।
একদম।
একটুখানি দেবলীনা তোমার কাছে শুনি যে এটা একটা ইন্সপায়ার্ড স্টোরি থেকে বেস করে এই পুরো অনুষ্ঠানটা, এবং সেটা করতে গিয়ে জেনারেলি এখানে চিঠি পড়তে হয়েছে, তো ব্যক্তিগত জীবনে প্রেমপত্র এসেছিল?
হুম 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 হুম।
অনেক বেশি।
ফার্স্টে যখন তুমি বললে, একটু বলে রাখি, আমাদের যদিও ইন্সপায়ার্ড কিন্তু স্ক্রিপ্টটা করেছে রাজর্ষি দা, আমাদের রাজর্ষি দে ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা, রাজশ্রী দে, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো প্রেমপত্র, হ্যাঁ স্কুল অব্দি টুকটাক এসেছিল, না অত আসেনি, কারণ যবে থেকে ধরো আমি প্রেম করছি তখন এস এম এসটা ওই একশো টাকা, একশোটা এস এম এস দশ টাকায় ওটা চলে এসেছে, তখন লোকে এস এম এসই চলে এসছে মোটামুটি।
গড়াগড়ি খেয়েছে। প্রেমপত্র গৌরবের হাতে অব্দি পৌঁছেছে? স্কুলের প্রেমপত্র গৌরব পড়েছে বা পড়ে শুনিয়েছে কোনো সময়?
আমি স্কুলে যেটা পেয়েছিলাম সে নেই, আর আমার বরের তাতে খুব একটা ইন্টারেস্ট হবে না প্রেমপত্র এত না, ওকে কোনোদিন পড়ে শোনানো হয়নি।
হ্যাঁ, না সেগুলো হারিয়ে গেছে, আছে যত্নে রাখা।
আমার কাছে আছে, তুলে রাখা আছে, হ্যাঁ আছে, আছে
আছে কিনা জিজ্ঞেস
মনোজের খুব ইচ্ছে জানার। মনোজদা একটু তোমার কাছে যাই, তুমি কতটা প্রচুর সেটা
প্রচুর।
কিন্তু প্রশ্নটা জিজ্ঞেস করার আগে
বোঝাই যায়, মানে না না আমি পুরো বুঝতে পেরে গেছে, মানে মনোজদা কতটা প্রেমিক মানুষ এবং এইসব মানে চিঠিপত্রের ক্ষেত্রে
কি বলেছে আমি প্রেমিক মানুষ?
বোঝা যায়,
বোঝা
দেখেছো কোথাও আমাকে প্রেম করতে?
দেখতে লাগে, ইট is লাইক মানুষকে দেখলে বোঝা যায়, এটা ভাইবস একটা ওই আর কি, ভাইবস অ্যাট্রাক্ট ভাইবস।
দেখতে তো হয় না, এটা মানুষকে দেখলেই বোঝা যায়। ঠিক,
অনেক কিছু বলতে ইচ্ছে করছে কিন্তু থাক।
একটুখানি শুনি না,
একটু শুনি। হ্যাঁ সত্যি,
মানে কি কি শুনতে চাইছো?
যেটা তুমি শোনাবে সেটাই আমরা শুনবো।
কটা প্রেমপত্র পেয়েছো, এখনো কটা আছে, এখনো কাউকে লেখো কিনা?
কটা প্রেম পত্র হলো? হ্যাঁ,
না, এখন তো চিঠি লেখা উঠেই গেছে, সেটাই তো, সেটা নিয়ে তো দুঃখ করছি।
হ্যাঁ তাও হয়তো লেখো।
তুমি তোমার ঠিকানা দেবে?
তুমি চিঠি লিখলে? হ্যাঁ।
হ্যাঁ, প্রেমপত্র পেয়েছি, অনেক পেয়েছি।
সেটা মানে কি বলবো, মানে সেটা ব্যক্তিগত স্তরে, মানে যে প্রেমপত্রগুলো পেয়েছি সেগুলো খুবই ব্যক্তিগত স্তর বলতে ওই একটু শহুরে প্রেমপত্র, মানে আর্চিজের কার্ড,
আচ্ছা,
হুম,
সেখানে লেখা,
মানে
মানে হাতে লেখা।
তারপরে
বইয়ের ভাঁজে তুমি মানে এরকম ঢুকিয়ে দাওনি, খাতার ভাঁজে, বইয়ের কভারের মাঝখানে।
হ্যাঁ কিছু যে পাইনি তা নয়, বেশ আমি তো এতে পাঠাতাম, মানে আমি উত্তর দিতাম, নিশ্চয়ই উত্তর দিয়েছি, কিন্তু সেগুলো সব
তুমি করে, তুমি দিতে, তুমি দিয়েছো,
আমরা আস্তে আস্তে প্রশ্ন করলে কিন্তু বেরোবে।
সেগুলো সব সেগুলো সব ওই সস্তার যে কার্ড,
জমছে।
তাতে মনের কথা তো ব্যক্ত
ইনল্যান্ড ইনল্যান্ড
মনের কথাই তুমি বলছো, সস্তার দামি দিয়ে কি হবে?
হয়েছে, সস্তা আর আর্চিজে তো কিছু এসে যায় না। আমরা লিখন তোমারে কি বলছি, সাদা কাগজেই তো আমরা লিখছি।
মনে তো হচ্ছে কি বলবো, কি স্ক্যান করবো, কি বলবো।
না লিখেওছি পেয়েওছি, এটাই তো শুনতে চাইছো।
ডান, কিছুটা তো হলো, কিছু তো পেলাম। আচ্ছা, এখানে এই পুরো এটার মধ্যে কিরকম গান রয়েছে একটু মানে কনসেপ্টটা নিয়ে একটুখানি প্লিজ বলো।
একদম একদম। গান যেহেতু একটু শুরু করো তুমি একটা।
ঠিক আছে, হ্যাঁ, গান নাচ সব মিলিয়ে প্লিজ, যে কেউ একজন হলেই হবে।
যেহেতু একজন এত প্রেমিক মানুষকে পেয়েছি সঙ্গে কাজ করার মতন, তো সেই জন্য আহ প্রেমের গান বা মানে প্রেম তো আছেই, যদিও চিঠিতে প্রেমটা খুব আন্ডারলাইং একটা প্রেম, খুব যে আমি তোমাকে ভালোবাসি এই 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 ধরনের প্রেম নয়, কিন্তু প্রেমের মানে প্রেমের গান যদি অডিয়েন্স না শুনতে পায় সেটা তো হবে না, সেজন্য প্রেমের গানই শুধুমাত্র রাখা হয়েছে।
এত আনরোম্যান্টিক, মানে এত ইয়ে করে বলো না, কারণ লোকের জন্যে শুধু কাজটা করা নয়, কারণ যে গানগুলো ছিল সেগুলো অনেকটাই
না মানে এখানে আমি অনেকগুলো গান বদলে দিয়েছি, যে এই গানগুলো আমার শুনতে ইচ্ছে হয়েছে আমি সেই গানগুলো ঢুকিয়েছি।
ও আচ্ছা, কি কি সরালে, কি কি সরালে, কি কি ছিল?
ছিল একটা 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 গান এই মুহূর্তে মনে পড়ছে, শেষে একটা গান ছিল আনন্দ লোকে,
আচ্ছা,
আমি সেখানে ভালোবাসি ভালোবাসি ঢুকিয়েছি।
ও
এরকম এরকম আমি কিছু বদল এনেছি যেগুলো সবটা বলবো না।
কি বলা যায়, এটা কতটা মানে কতটা বদল, মানে আনন্দ লোকে মঙ্গলা লোকে থেকে একেবারে ভালোবাসি ভালোবাসি।
এবং তুমি কি এগ্রি করোনি গানটার সাথে?
নিশ্চয়ই এগ্রি করছি, তোমার কোনো কিছুর সঙ্গে এগ্রি না করার কোনো প্রশ্নই নেই। তো সুতরাং সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না যে যে গানটা বেছেছো সেটা মানে মানে ওটাও আবার একটা নাটকের গান এবং নন্দিনীর গান, রক্তকরবীর গান, এবং মানে নন্দিনী এমন একটা ক্যারেক্টার যে কিনা যুগকে রিপ্রেজেন্ট করছে, পরিবর্তন, সমাজের যে অবক্ষয় সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে সে তো ভালোবাসি ভালোবাসি, সেই হিসেবে তো একটা যুগান্তকারী গান। তো বিষয়টার সঙ্গে গান বসাতে আমাদের খুব একটা অসুবিধা এই জন্য হয়নি, কারণ রবীন্দ্রনাথ বলে।
আচ্ছা, ওকে,
হুম, একদম একদম।
মানে মানে গীতবিতান খুললেই ও আচ্ছা এই পরিস্থিতিতে মানে হ্যাঁ আচ্ছা এই গানটা চলে আসছে।
খুলতেও হয়নি মোটামুটি। আমার নলেজ অনেকটা কম, কিন্তু এইখানে এতটাই ভান্ডার আছে যে গীতবিদ
হ্যাঁ, দক্ষিণ দক্ষিণীতে গান শিখেছে, আর কিসে,
কম পড়বে না। তুমি গান গাওয়াচ্ছ?
সব কথা
হ্যাঁ
আরে বাহ, আচ্ছা,
এখন অবধি তালিম নেওয়া চলছে। দুটো লাইন অনুষ্ঠানটা দিনের আগের অবধি আমি শিখে ফেলতে পারবো বলে আমার আশা।
দক্ষিণে শেখার পরে এটা একটু বিনয় হয়ে যাচ্ছে না?
এটা ভীষণ
শিখে তো শিখে তো সবাই অনেক কিছু, অনেকেই তো নাচ গান শেখে, সবাই তো।
ভীষণ বিনয় হয়ে যাচ্ছে।
আমি গানটা খুব খারাপই গাই। নেহা দক্ষিণে শিখেছিলাম কারণ
আমার সঙ্গে একটা ডুয়েট গাইবে রেকর্ড?
দেখো এক্ষুনি বলে দাও, সুযোগ কিন্তু এখনই আছে।
আমি
না না, নিশ্চয়ই গিয়েছে,
গেয়েছি, কিন্তু সেটা খুব খারাপ হয়েছে। আমি চাই না তোমার নামটা কোনোভাবে খারাপ হোক।
আমার নামটা ভালো হয়ে যেতে পারে।
সেটা করতে পারলে আমি গাইতে রাজি আছি।
ব্যাস, তাহলে আমরাও দেখতে রাজি আছি। আচ্ছা, এই যে একটা অদ্ভুত সিচুয়েশন, ভীষণ খারাপ একটা মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই রকম সময় দাঁড়িয়ে এরকম একটা প্রোডাকশন নামানো, এবং কি ভাবছো যে কিভাবে দর্শক নেবে এই জিনিসটা?
খুব কারেক্ট একটা প্রশ্ন। আমি ইনফ্যাক্ট তিন দিন আগে আমাদের টিমের যতজন আছে আমি সবাইকে, মানে মনোজদাকে তো অবশ্যই, এছাড়াও যারা বিহাইন্ড the, পুরো দুজন মিলে তো একটা অনুষ্ঠান নামে না, অনেকে মিলে কাজ করছে। আমি সবাইকে ইন্ডিভিজুয়াল জিজ্ঞাসা করেছি যে আমাদের কি এখন অনুষ্ঠানটা করা উচিত, না আমি পিছিয়ে দেবো। মানে এমন একটা সত্যি খারাপ সময় যে রিলগুলো ধরো বা যে প্রমোশনাল পোস্টার গুলো ধরো আগে তুলে রেখেছি সেগুলো এখন শেয়ার করতে নিজেরই খারাপ লাগছে। কিন্তু যেহেতু আমাদের প্রচারের মাধ্যমটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া হয়ে দাঁড়িয়েছে উম ইদানিং সময়, সেজন্য সেখানে সেই ছবিগুলো পোস্ট করতে হচ্ছে। সবসময় যে খুব ভালো লাগছে সেটা নয়। এবং আহ আমার মনে দু তিনবার প্রশ্ন এসেছিল যে তিরিশ তারিখের অনুষ্ঠানটা করবো কিনা, কিন্তু আহ কারোর কাজ থেমে নেই। যারা অফিসে যাওয়ার যাচ্ছেন, আহ ব্যবসায়ীরা ব্যবসা করতে যাচ্ছেন। হ্যাঁ, আমরা যেহেতু শিল্পী আমরা একটু বেশি সেন্সিটিভ হই তো, আহ সেই জন্য হয়তো একটু সময় লাগছিল, কিন্তু আহ ওই প্রথম দু তিন দিন ভীষণ ডিস্টার্ব ছিলাম, এখনো আছি, কিন্তু প্রথম দু তিন দিন খুব অস্থির লাগছিল। তারপর যখন আবার স্ক্রিপ্টটা নিয়ে বসলাম, আমার মনে হলো কোথাও গিয়ে যেন একটু মনটা শান্ত হলো। আমার আমার আশা যে যেই দর্শকেরা দেখতে আসবেন সেই দেড় ঘন্টা হয়তো তাদেরও মনটা কিছুটা শান্ত হবে, সেই জন্যই ভাবনা এগিয়ে যাওয়ার।
মনোজদা কিভাবে দেখছো এই মুহূর্তে যে সিচুয়েশনটা যেটা চলছে, কি হতে চলেছে? সত্যি কি কলকাতা সিটি অফ জয় না সিটি অফ ভয়? What do you think?
না, I don't think so. Kolkata is city of joy, definitely city of joy. এটা একটা এমন একটা ঘটনা যেটা আমাদের সবাইকে ভাবিয়েছে ঠিকই, কিন্তু এরকম ঘটনা অতীতেও হয়েছে যেটা কাঙ্ক্ষিত নয়, ভবিষ্যতে হবে এটা বলাটাও খুব ভয়, মানে মানে খুব মানে ভয়ঙ্কর অবস্থা। আমি যেটা এই কয়েকদিনে যেটা আমি নিজে অনুভব করছি যে মানে মানুষ এই ধরনের প্রবৃত্তিতে যেতে পারছে কি করে, এই প্রশ্নটা মাথায় আসছে। কোথাও না কোথাও সমাজ দায়ী, কোথাও না কোথাও এই ভেদাভেদটা দায়ী, যেটা আমাদের ছোটবেলা থেকে হয়ে আসছে। মানে আমরা আগে থেকেই ভেবেই নিচ্ছি বা বলে দিচ্ছি বাইরে যে মেয়েরা সেফ নয় বাইরে রাত্রেবেলায়। এই জিনিসটা আমরা তো ছোটবেলা থেকেই শুনছি। মানে আমার বাড়িতে বোন আছে, রাত্রেবেলা ও যখন গান শিখতে যেত, আমরা দুই ভাইয়ের মধ্যে যে কোনো একজন রাত্রেবেলা গিয়ে ওকে আনতে যেতাম শান্তিনিকেতনে। তো ছোট থেকেই আমাদের মনে এই ভয়টা রয়েই গেছে, বা আমাদের বাবা মা আমাদের বুঝিয়ে দিয়েছে যে মেয়েরা is not safe. তো তো এই ভয়টা মানে কেন এলো? এটা তো আজকের ভয় নয়, এটা দীর্ঘদিনের ভয়। তো এই সমাজ তো সবসময় যে ক্রাইম হয়েছে বলেই এই ভয়টা দেখিয়েছে তা নয়, এটা একটা সিস্টেম হয়ে এসছে আদি আদি অনন্তকাল থেকে হয়ে আসছে আমাদের ভারতবর্ষে। তো আমার মনে হয় যে এই এই একটা ঘটনাকে কেন্দ্র করে সিটি অফ ভয় বলার কোনো খুব একটা কারণ নেই।
মানে খুব একটা
হ্যাঁ, তবে এটাতে একটা জিনিসই হলো, মানুষ খুব সজাগ হলো, মানুষের প্রশ্ন এসছে মাথায়, অনেকগুলো প্রশ্ন এসছে, তাহলে এটা কেন হলো, বা তাহলে এটা কেন হতে, আবারও এরকম হলে আমরা কি করতে পারি, মানে এই প্রশ্নগুলো যে এসছে এবং প্রশাসনকেও যথেষ্ট ভাবিয়েছে বলেই আমার মনে হয় যে এই ধরনের ঘটনা যখন ঘটছে প্রশাসনকেও অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে যাতে এই ধরনের প্রশ্নের সম্মুখীন। কিন্তু আমার এটাই এটাও প্রশ্ন, একটা প্রশাসনের হাতে এই সমস্ত কিছুর ঘটনা ঘটানোর জন্য দায়ী করাটা আমি ব্যক্তিগতভাবে, মানে আমি অন ক্যামেরাই বলছি, ব্যক্তিগতভাবে দায়ী করাটা নয়, এখানে মানুষ আমরাও দায়ী, মানে আমরাও অনেক কিছু এমন অদেখা করে করে দিই। একটা জিনিস তো একদিনে ঘটে না, একটা জিনিস যখন অল্প অল্প যখন ঘটে, মানে কাউকে টিজ করলো, তখন কেন আমরা উঠে এতটা বেশি এ করি না? ওইখান থেকে তো শুরুটা হচ্ছে, মানে ওই টিজিং এর সময় থেকেই যদি আমরা শক্ত হাতে প্রতিবাদটা জানাতে পারি, তাহলে এই পরিণতি অবধি আসার জন্য আমাদের অপেক্ষা করতে হয় না। মানে আমি বলছি root cause should be identified, তো তারপরে বাকি কথা। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের আরো বেশি সজাগ হতে হবে, প্রশাসনকে আরো বেশি তৎপর হতে হবে, সেটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই, সে নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এইগুলো জন্যে কলকাতাকে সিটি অফ ভয় বলার কারণ আমি অনেক কাজের সূত্রে হোক, জন্মসূত্রে হোক, বাবার কর্মসূত্রে হোক অন্য শহরেও থেকেছি। হ্যাঁ, আমার নিজের জন্ম বিহারে, হ্যাঁ মানে আমি জানি ওখানে কি মানে কি পরিস্থিতি হয়।
হয় পরিস্থিতিটা।
সো আমি জানি বিহার ইউপি ভাবাই যায় না, মানে আমরা এই কথাগুলো এখানে বসে এখন বলছি, বিহার ইউপি মানে চারটের পরে মেয়েরা মানে বেরোবেই না, মানে বেরোতেই পারে না। তো ডেফিনেটলি কলকাতায় সেটা হোক, ডেফিনেটলি আমরা কেউ চাইবো না, কোনো সুস্থ মস্তিষ্কের কেউ এটাকে এ করে না, সমর্থন করে না। হ্যাঁ, কিন্তু তার জন্যে যে কলকাতাকে একেবারে ডিমিন করে দিয়ে একেবারে ধূলিসাৎ করার মতন এটা মানে এ নয়, এটা একটা, এটা কিছু অন্য কিছু একটা চলছে।
আহ, তোমার কাছে যাই, সেটা হচ্ছে যে আহ, শোনা যাচ্ছে যে নাইট শিফটে মেয়েরা বেশি যাবে না বা কাজ কম করবে অ্যান্ড অল, তোমার কি টেক? সত্যি তাই? মানে এরকম হলে পরে কি সলিউশন হতে পারে?
আমি যে পয়েন্টটা আমার মানে ভুলও হতে পারে, আমি বলেছিলাম যতটা কম সম্ভব ততটা কম ডিউটি দেওয়া। এটার মানে বোধহয় এটা নয় যে মেয়েরা রাত্রে ডিউটি করবে না, মানে আমাদের সবারই রাত্রে শুটিং থাকে, অনেক সময় থাকে, আহ অনেক অনুষ্ঠান করে মেয়েরা দেরি করে বাড়িতে ফেরে। তো এটা তো অবশ্যই কোনো সলিউশন না, আমার মনে হয় না এটা বল মানে এটা বলার চেষ্টা করা হয়েছিল হয়তো। এটা হতে মানে যেটা আমার মনে হচ্ছে প্রশাসন বলতে চেয়েছে যে যদি কোনোভাবে রাত্রের ওয়ার্কিং আওয়ার্সটা কমানো যেতে পারে, বাট তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো এটা তো পার্সোনালি একটা কোনো সলিউশন সলিউশন এই সমস্যাটার হতে পারে না। যেটা মনোজদা বললো, I very much agree to it, যে এটার একটা রুট কজ আছে যেটাকে আমাদের খুঁজে বার করতে হবে। মানে এই এই ঘটনাটা আজকে ঘটেনি, সেটা ইভ টিজিং হোক, সেটা সোশ্যাল মিডিয়ায় স্লাট শেমিং হোক, আমরা একটু ছোট জামা কাপড় পরে ছবি দিলে কিন্তু মানুষজন বলতে চায় না, বোথ মেল অ্যান্ড ফিমেল। তো যদি আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, যদি ফেমিনিস্টরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে, তাহলে তো উইমেন এম্পাওয়ারমেন্টটা সেইখান থেকে আসা উচিত। মানে তখন তো আমার জামা কাপড় কি, আমি কোন বাড়ির মেয়ে, আমি কোন বাড়ির বউ, আমায় দেখলে আমার দাদা শ্বশুর মশাই লজ্জা পেতেন কিনা, আমি কি জামা পরে আছি, কারণ এগুলো তো শুনতে হয়। আর সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় উইমেন এম্পাওয়ারমেন্টটা ওখান থেকে শুরু হওয়া উচিত, তারপরে তো অবশ্যই এইগুলো will follow.
হ্যাঁ,
মানে আরেকটা জিনিসও খুব অবাক লাগছে, এখন সবাই কেউ দুর্গা, কেউ কালী, কেউ এ হয়ে যাচ্ছেন। মানে আমি বুঝতে পারছি না যে মানে আমরা তো এখন একটা অত্যন্ত আধুনিক একটা যুগে রয়েছে, সেখানে মানে দুর্গা কালী মানে মানে আমি যদি এখন বলি দুর্গা ব্র্যাকেটে দেবলীনা, এটা বলার তো কোনো দরকার নেই। মানে হ্যাঁ,
বুঝতে পেরেছি।
আমরা সাধারণ মানুষ হিসেবে তো আমরা
আমরা সাধারণ মানুষ হিসেবে তো আমরা মানে এই এই জিনিসগুলো করে করে কি হচ্ছে, পুরো জিনিসটা কিন্তু গুলিয়ে যাচ্ছে, যে যার জন্য না মানে আর সাংস্কৃতিক জগতের মানুষের উপর প্রথম যে কোনো কিছুরই কোপটা এসে পড়ে, সেটা মানে অর্থনৈতিক মন্দা হোক, হ্যাঁ যেটা হয় কোভিড হোক, অতিমারি হোক, তারপরে এই ধরনের কিছু, আমরা কি এখন নাচবো, আমরা কি এখন গাইবো, তো আমরা কি কি করব তাহলে?
সাধারণ মানুষ হিসেবে তো আমরা তো প্রোটেস্ট করতেই পারি।
মানে আমাদের আমাদের কি করা করার কথা? আমরা কি চুপচাপ শুধু মানে আমি সেদিন একজনকে বললাম যে রবীন্দ্রনাথও যদি সুভাষ চন্দ্র বসু বা গান্ধীজির মতন লাঠি আর বন্দুক নিয়ে রাস্তায় নামতেন, মানে সেটাই কি দেখতে চাও? মানে রবীন্দ্রনাথ যদি এখন বন্দুক, স্বাধীনতা সংগ্রামী হয়ে গেলেন, ক্ষুদিরামের মতন বেরিয়ে গেলেন বন্দুক নিয়ে, ব্যাপারটা যতটা হাস্যকর হতো, মানুষকে ওই ওটাই তো বললাম যে শিক্ষারও তো একটা প্রয়োজন আছে। মানে এডুকেশন নেই বলেই কিন্তু আজকে দেশটা এই এই জায়গায় এসছে। এডুকেশন যদি ঠিক প্রপার এডুকেশন যদি হতো, তাহলে এই প্রবৃত্তি কখনো আসতে পারে না, কোনোদিন আসতে পারে না। মানে কোনো মানে ইকুয়ালিটি, ইকুয়ালিটি তো সেখান থেকেই শুরু হবে। মানে তুমি কি পোশাক পরে আছো বা তুমি মেয়ে না তুমি ছেলে না কি, মানে একটা ছেলে রান্না করলে সেটা বাড়িতে রান্না করলে ও তো মেয়েদের মতো থাকে, অথচ একটা মেয়ে যদি বাইরে বেরো ও তো ছেলেদের মতো জীবনযাপন করে। মানে এই যে একটা ছেলেদের মতো মেয়েদের মতো মেয়েদের মতো, আমরা তো বলি এটা মেয়েলি কাজ, হ্যাঁ মানে আমরা তো বলেই থাকি। তো এই জিনিসগুলো কোথা থেকে আসছে? এটা তো এটা তো সমাজ থেকেই উঠে এসছে, তাই নয় কি? আমরা ওটাতে অভ্যস্ত হয়ে গেছি বলতে। হ্যাঁ এই তো দেখো কিরকম মেয়েলি, আমি তো এক্ষুনি এটা একটু গার্লি জামা এক্ষুনি বললাম, মানে আমি এটা বলেই আমি এখন মনে পড়লো যে আমি তো কিছুক্ষণ আগে বললাম যে এই জামার প্রিন্টটা কিরকম গার্লি। হ্যাঁ তো এটা এই যে আমরা ওই যে বললাম আমাদের অভ্যেস হয়ে গেছে এটা, কারণ আমাদের আগে থেকেই ভাগ করে দেওয়া হয়েছে, করা আছে। ইকুয়াল আমরা কি করে হব এত তাড়াতাড়ি? কিন্তু শিক্ষাটা প্রয়োজন মানুষের, ওই ওইটা একেবারে ছোট থেকে এডুকেশন সর্বস্তরে, শুধু শহরের মানুষদের করলে হবে না। আর ডেফিনেটলি এর সঙ্গে একটা অর্থনৈতিক ব্যাপার জড়িত আছেই, এটাকে অস্বীকার করলেও চলবে না।
জড়িত আছে। এই রিসেন্টলি যে র্যালিটা হলো সেখানে তোমাকে দেখলাম না, যে যারা সিঙ্গার্স, কলকাতা সিঙ্গার্স, কি
আমি সিঙ্গার নই, না, আমি সিঙ্গার্সের মধ্যে পড়ি না,
মানে তোমাকে মানে এরকম ব্যাপার আছে, মানে কিছু আলাদা ক্যাম্পস আছে?
না, আমি কিছুই না, আমি জাস্ট একটা মানুষ, নাথিং মোর দ্যান that. আমি না সিঙ্গার না এ, সেই জন্যই যাইনি। সাধারণ মানুষের কোনো জমায়েত সেখানেও দেখছি সব নানা রকম ভাগাভাগি, নানা রকম কাণ্ড কারখানা, সেই জন্য আমি
তাহলে এই প্রোটেস্ট গুলো তুমি বলছো যে it's like an eye wash or something like, or it's like a promotional stuff or something like?
not eye wash, eye wash বলছি না। হ্যাঁ ডেফিনেটলি সেটা এখন প্রমোশনাল স্টাফই হয়ে গেছে, এটা অস্বীকার করা। প্রথম দিন ডেফিনেটলি মানুষ একটা আবেগে বেরিয়েছে, হ্যাঁ পরে যা যা কিছু দীর্ঘায়িত হচ্ছে, এই আমরা যাচ্ছি তুই যাবি না কেন, আরেকজনকে এরকম ভাবে ডাকতে হবে, চল আজকে একটু ঘুরে আসি।
পরের গুলো সব প্রমোশনাল স্টাফস, যার যেটা ইচ্ছে সেটা।
হ্যাঁ
এবং সেটাও না নিজেদের কনভিনিয়েন্সে হয়ে গেছে আমার মনে হয় যে আচ্ছা আমি এখন খালি আছি, আমি এই র্যালিটায় চলে যাব। আমি সেদিন একটা জায়গায় দেখছিলাম, কাল রাত্রে আমি যেতে পারিনি, আমার শরীর খারাপ ছিল, আজকে কোথায় হচ্ছে জানিয়ে দিস। আমরা এরকম বন্ধুদের সঙ্গে প্ল্যান করার জন্য বলি।
কনভিনিয়েন্স অনুযায়ী আন্দোলন হয় না। আন্দোলন করার কোনো টাইম, মানে প্রথম দিন যেটা হয়েছিল সেটা আমার মনে হয় স্বতঃস্ফূর্ত হয়েছিল, বা প্রথম একটা দুটো যেটা হয়েছিল, এই সময় এই দিন আমরা এই দল যাব, এটা তো সমাজে তো এই ভাগাভাগিগুলো মানে আন্দোলনের সময় থাকে বা থাকা উচিত বলে আমার মনে হয় না।
বেশ, প্রচুর সিরিয়াস সিরিয়াস হয়ে গেছে বিষয়টা। আহ শো আসছে তিরিশ তারিখ, তো একটুখানি বলে দাও দর্শকদের।
আহ তিরিশে অগস্ট, আহ এই মাসের একদম শেষে আমাদের এই আমোদিনী থেকে একটা প্রথম প্রথমবারের জন্য একটা অনুষ্ঠান আমরা করতে চলেছি, তার নাম likhon tomar, বিড়লা একাডেমিতে হবে এবং ইতিমধ্যেই পাস পাওয়া যাচ্ছে ত্রিধারাতে এবং মাড ক্যাফেতে। এছাড়াও আমরা দুজনেই আমাদের সোশ্যাল মিডিয়া পেজ থেকে এর অনলাইন টিকিট লিঙ্কটা শেয়ার করছি বারবার করে। এই সময়ের জন্য অবশ্যই একটুখানি নিজেও কমিয়ে দিয়েছি, কারণ ভালো লাগছে না বারবার নিজেদের হাসি খুশি ছবি শেয়ার করতে। তাও অনেকবারই শেয়ার করা আছে, যারা চান আহ একটু বাঙালিয়ানায় মোড়া কিছু দেখতে এবং অবশ্যই রবীন্দ্রনাথকে সঙ্গে নিয়ে তারা আসবেন।
সবই বলে দিল। আপনারা এলে আমাদের কাজ করার উৎসাহ থাকবে। আর ওই যে বললো বাঙালিয়ানায় মোড়া কিছু একটা, সেটাও খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে এখন। প্রয়োজন মানে শুধুমাত্র আমাদের প্রয়োজন জন্য নয়, এই সমাজের জন্যে, এই নতুন প্রজন্মকে যাতে আমরা এটা বোঝাতে পারি যে না, আমরা যথেষ্ট সাংস্কৃতিক প্রবণ এবং আমাদের নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে যেটা আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে পারি।
বেশ, খুব সাফল্য পাক এই প্রোডাকশন। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার আপডেট পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।